ফরিদপুরের চরভদ্রাসন উপজেলায় পদ্মা নদীতে অভিযান চালিয়ে পঞ্চাশ হাজার মিটার অবৈধ কারেন্ট জাল জব্দ করেছে চরভদ্রাসন উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তর। বৃহস্পতিবার বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত পদ্মা নদীতে এমপি ডাঙ্গি সংলগ্ন এলাকায় অভিযান চালায় উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তর। সাজ্জাদ হোসেন সাজুর তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পদ্মা নদীতে অভিযান চালিয়ে পঞ্চাশ হাজার মিটার অবৈধ কারেন্ট জাল জব্দ করে পরে জব্দকৃত জালগুলো জনসম্মুখে পদ্মা নদীর তীরে পুড়িয়ে ফেলা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মনিরা খাতুনের নির্দেশে অভিযান পরিচালনা করেন উপজেলা মৎস্য কর্মকর্তা জনাব মোহাম্মদ নাইম হোসেন বিপ্লব। এছাড়া অভিযানে উপস্থিত ছিলেন ক্ষেত্র সহকারী মোহাম্মদ শামীম আরিফিন, ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের ক্ষেত্র সহকারী মোহাম্মদ নাইম মোল্লা, চরভদ্রাসন থানার police force.
Channel A one, হৃদয়ের স্পন্দন।